হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। তো আজকে আপনাদেরকে দেখাবো বেনারসি কাতান শাড়ি। বিয়ের কাবিন এবং এঙ্গেজমেন্টের জন্য যারা আপনারা কাতান শাড়ি খুঁজছেন তাদের জন্য আজকে ভিডিওটা। আজকে কিন্তু খুব সুন্দর সুন্দর কালার চলে আসছে। আমি জাস্ট পাঁচটা ডিজাইন দেখাবো, পাঁচটা কালার দেখাবো। এর বাইরে হিউজ কোয়ান্টিটি আছে আমাদের এই যে পাশে, এই যে দেখুন এখানে অনেক কালেকশন আছে যা সবগুলো এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা এগুলোতে আপনার পর্যায়ক্রমে দেখাবো এবং আমাদের কিন্তু স্টকে আরো এর চেয়ে অনেক বেশি কোয়ান্টিটি রয়েছে, আপনারা চাইলে হোলসেল নিতে পারেন। তো আমি জাস্ট পাঁচটা আপনাদেরকে দেখাই। এটা হচ্ছে অরিজিনাল বেনারসি, যেটা বেনারসের বেনারসি, একদম ফুল বডিটা কাজ করা, রেশম জরি সুতার কাজ করা, খুব চমৎকার, ওয়েটলেস। এগুলো কিন্তু কমফোর্টেবল। এই যে আমি আপনাদেরকে যদি ফ্যাব্রিক্সটা দেখি, একদমই সফট। এটা আপনার অরিজিনাল বেনারসি বেনারসি হ্যাঁ, ওয়েটলেস যে ফ্যাব্রিক্সটা আছে খুবই চমৎকার। তো ফুল বডিটা জরি সুতা দিয়ে কাজ করা, আর এগুলো অফার প্রাইসে থাকবে মাত্র পঁয়ত্রিশশো টাকা। তিন হাজার পাঁচশো টাকা হলে পেয়ে যাবেন এই শাড়িগুলো। দেখুন এটার মধ্যে আরেকটা ডিজাইন, আরেকটা কালার। এটা হচ্ছে আপনার এগুলো, এটা হচ্ছে আপনার পেস্ট কালারের মধ্যে, হ্যাঁ এটা হচ্ছে আপনার বোটল গ্রিন বা পেস্ট কালার বলতে পারেন, সিলভার কাজ করা। দাম কিন্তু সেম, মাত্র পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস। বেনারসি বিয়ের জন্য, বিয়ের ফার্স্ট চয়েসটা কিন্তু আপনারা এই শাড়িগুলো করতে পারেন। যে কোনো আপনার কাবিন, বিয়ে রিসেপশনের জন্য এগুলো। এটা হচ্ছে আপনার দেখাচ্ছি আপনার পার্পেল কালার, এই কালারটাও সুন্দর। আর যারা আপনার অনলাইনে অর্ডার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। অনলাইনে পারচেস করতে চাইলে অর্ডার করতে পারেন, অথবা সরাসরি শপে আসতে পারেন নূর ম্যানশনের দ্বিতীয় তলায়। নূর ম্যানশনের দ্বিতীয় তলায় Tat kutir এবং রেখমনের শাড়ি দুটো শপ রয়েছে পাশাপাশি। এই হচ্ছে আরেকটা কালার, অনিয়ন কালার, এই যে আপনার পেঁয়াজ কালার, খুবই সুন্দর সিলভার কাজের মধ্যে পেঁয়াজ কালার উপরে খুব চমৎকার, পঁয়ত্রিশশো টাকা অফার প্রাইস। সো ভিউয়ার্স, পাঁচটা কালার ছিল, এর বাইরে অনেক কালার রয়েছে, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে নেবেন এবং ইমোতে কন্ট্যাক্ট করবেন। ভিডিও ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।